নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। থোঁড় এই সবজিটা অনেকেই খেতে চান না। কলা গাছের এই মাঝখানের কাণ্ডের অংশটা কিন্তু আমাদের নানা রোগের উপশম, বিশেষত প্রেশারের রোগীদের জন্য কিন্তু এটা দুর্দান্ত কার্যকরী। তো এই থোঁড় কিভাবে বানালে বাচ্চা থেকে বয়স্ক সকলেই এটা চেয়ে চেয়ে খাবে, সেটাই আজকে দেখাবে আমার মা। তার জন্য প্রথমে একটা টুকরো থোঁড় নিয়ে থোঁড়টাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছে, মানে যতদূর গায়ের এই খোসাগুলো ছাড়ানো যায় ততটুকু এটাকে ছাড়িয়ে নিতে হয়। তারপরে এভাবে সরু করে কাটতে হবে আর মাঝখানে যে আঁশ থাকে সেগুলো এভাবে হাতে জড়িয়ে নিয়ে তারপর টানতেই দেখবেন আংটির মতো হয়ে যাবে। সেটাকে ফেলে দিয়ে তারপর এই থোঁড়গুলোকে এভাবেই আস্তে আস্তে কুচি করে নিতে হবে। থোঁড়গুলো কুচি করে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে তার ভিতরে অল্প একটু নুন দিয়ে এবার থোঁড়টাকে ভালো করে আগে মেখে নিতে হবে। এই থোঁড়টা বাজার থেকে কিনে আনা, যার ফলে একদিন এটা বাসি হয়েছে। যদি একদম গাছের টাটকা থোঁড় কেটে রান্না করা হয় তাহলেই কিন্তু থোঁড়টা সাদা হবে। যেহেতু এটা বাজার থেকে কিনে এনে তারপর রান্না করা, যেহেতু একটু বাসি সেজন্যই কিন্তু থোড়ের কালারটা চেঞ্জ হয়ে এরকম লালচে হয়ে এসেছে। এবার নুন দিয়ে এটাকে বেশ ভালো করে এইভাবে মেখে নিতে হবে, তার ফলে থোড়টাও নরম হবে এবং থোড়ের ভিতরে যে কষ ভাব সেটা কিছুটা বেরিয়ে যাবে। এবার এভাবে এটাকে রেখে দেওয়া হলো মোটামুটি আধ ঘন্টার জন্য। এবার কড়াইতে সামান্য একটু রিফাইন তেল দিয়ে তারপর তার ভিতর দিয়ে দেওয়া হলো দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে ফোড়ন থেকে যেই একটু গন্ধ বেরিয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে 1 টিস্পুনের মতন কাঁচা জিরা। তারপর ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে এলে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে হালকা একটুখানি তেলে ভেজে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁপে। পেঁপেগুলোকে দিয়েও এর সাথে ভেজে নিতে হবে। যতটা পরিমাণ আলু দেওয়া হয়েছে ঠিক তার ডবল পরিমাণ এখানে পেঁপে দিতে হবে। পেঁপের পরিমাণটা কিন্তু এতে বেশি দিতে হবে। একটা বড় সাইজের পেঁপেকে ঠিক একইভাবে কুচি করে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এগুলো দিয়ে হালকা একটুখানি ভেজে ঢাকা দিয়ে রাখতে হবে। সবজি যদি ঢাকা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, সেজন্য এটাকে এইভাবে ঢাকা দিয়ে দেওয়া হলো। তারপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে এটাকে এইভাবে আরও 2 থেকে 3 মিনিট একটুখানি ভেজে নিতে হবে। এইভাবে সবজিটা একটুখানি ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে থোঁড়। থোঁড়টা আস্তে আস্তে জলটা ছেঁকে নিংড়িয়ে নিয়ে শুধু থোঁড়টাকে দিতে হবে। থোঁড়ের জলটা এখানে ব্যবহার করা হলো না, তবে যারা প্রেশারের রুগী তারা নুনটা এইভাবে ম্যারিনেট করে না রেখে থোঁড়টাকে মেখে থোঁড়ের জলটা খেয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু প্রেশারের জন্য এটা দারুণ উপকারী। তবে এক্ষেত্রে থোঁড়ের জলটুকু বার করে, মানে লবণ জলটুকু বার করে শুধুমাত্র থোঁড়টাকেই দেয়া হলো, তার ফলে থোঁড়ের যে কষ ভাব সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তারপর এর ভিতরে দিয়ে এটাকে ভালো করে এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। তারপর অল্প একটু কষিয়ে নিয়ে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এখানে মোটামুটি থোঁড়ের সমস্ত অংশটাই জলে ডুবে যাবে এমন পরিমাণেই জল দিতে হবে। জলটা দেওয়ার পর তারপরে এর ভিতর দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণটা একটু বেশিই দেওয়া হলো, যেহেতু থোড়ের কালারটা এরকম কালো হয়ে গেছে সেজন্য হলুদের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেওয়া হলো। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা ছোলা। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিতে হবে কয়েক মিনিটের জন্য। আবারও মাঝে মধ্যে এভাবে ঢাকনা খুলে এটাকে এইভাবে একটুখানি নেড়ে নিতে হবে, যাতে তলায় জড়িয়ে না যায় সেটাও দেখে নেবেন। এবং এইভাবে ঢাকা দেওয়ার ফলে কিন্তু থোড়ের থেকে হালকা একটুখানি জল বার হবে এবং যে জলটুকু ছিল তাতেই কিন্তু থোঁড়টা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে মাঝে মাঝে ঢাকা দিতে হবে আর ঢাকনা খুলে একটু একটু করে নেড়ে দিতে হবে। এইবারে দেখুন থোঁড়টা একদমই শুকনো হয়ে এসেছে, খুব সামান্য পরিমাণেই জল আছে। এবারে কিন্তু এটাকে আর ঢাকা দেওয়া যাবে না। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। থোঁড়ের ভিতর কিন্তু নুন দিয়ে ম্যারিনেট করা ছিল, সেই বুঝেই নুনের পরিমাণটা দেবেন। আর থোঁড় যেহেতু কষ ভাব সেজন্য দিয়ে দিতে হবে এতে একটু চিনি। একটু মিষ্টি হবে এই থোঁড়ের রেসিপিটা, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে। সেজন্য মোটামুটি 1 টেবিল স্পুনের মতন এখানে চিনি দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটা সম্পূর্ণ হয়ে এসেছে। নামানোর ঠিক আগেই এর ভিতরে দিয়ে দিতে হবে 1 টেবিল স্পুন কাঁচা জিরে বাটা। শেষে এই কাঁচা জিরে বাটা দিলে কিন্তু থোড়ের থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে কোরানো নারকেল। শেষে নারকেলটা দিলে কিন্তু এর থেকে যেমন ফ্লেভার আসবে তেমন দুর্দান্ত টেস্ট হবে। এই নারকেল করার জন্য কিন্তু থোঁড়ের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার নারকেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে বাটিতে তুলে সার্ভ করে দেওয়া হলো।
নারকেল আর ছোলা দিয়ে এই রকমভাবে থোঁড়ের রেসিপি বানিয়ে একবার অবশ্যই খেয়ে দেখুন। কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।